Hey guys, welcome to my channel, welcome to Shilpi's Vlog. Good morning everyone. আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি, ব্রেকফাস্ট হয়নি এখনো। আজকে আমি অনেকদিন পর আবার ভ্লগ করছি, কারণ একটু রেগুলার হয়ে যাচ্ছে কিছু ব্যস্ততার কারণে, কিন্তু আমি চেষ্টা করব রেগুলার ভ্লগ দেওয়ার, মানে যতটা পারা যায় আমি চেষ্টা করব রেগুলার ভ্লগ দিতে। তো এখনও আমি ব্রেকফাস্ট করিনি, করব একটু পর। এতক্ষণ আমি মায়ের বকা খাচ্ছিলাম, কারণ আমি আমার ঘরটা অগোছালো করে রেখে দিয়েছিলাম, সেই জন্য মা আমাকে এত বকলো এত বকলো কি বলবো। যাই হোক, দাঁড়াও দেখাচ্ছি মা কি করছে। গাছের পরিচর্যা করছে, যদিও ওটা মা করতে খুব ভালোবাসে, কারণ বাপি ভীষণ গাছ পছন্দ করতো, বাপি প্রচুর গাছ লাগিয়েছিল। বাপি চলে যাওয়ার পর মাই সব, মানে মা সব গাছের টেক কেয়ার করছে। মা শুধু গাছের না, সবারই টেক কেয়ার করছে। আর মায়ের টেক কেয়ার আমি আর দাদা করি, মায়ের মতো করে হয়তো পারি না, কিন্তু যতটা পারি করার চেষ্টা করি, মাকে হ্যাপি রাখার, ভালো রাখার চেষ্টা করি। আজকের ওয়েদারটা ঠিক এরকম রয়েছে, রোদ আছে একদমই দেখা যাচ্ছে না, এই যে সূর্যি মামা উকি মেরেছে হালকা করে। আর এই যে গাছ, এই গাছগুলো মা কেটে দিয়েছে, কারণ ফেলে দিচ্ছে, কারণ এগুলো শুধু মানে হয়েই আছে, কোনো ফুল হচ্ছে না কিছু না, সেই জন্য মা এগুলো কেটে দিয়েছে। যে এখনো গাছের কাটিং চলছে।
তো বেলফুল গাছের ডগটা কেটে দিয়েছিলাম, ছেটে দিয়েছিলাম, আবার সব ডগে ডগে কুঁড়ি এসেছে, ডাল বেরিয়েছে, কুঁড়ি এসেছে।
হুম।
ডগ ছাড়লে কুঁড়ি আসবে, কত কুঁড়ি এসছে দেখছিস?
হুম।
বেল ফুল, এই যে ছোট গোলাপ একটা করে ফুটছে, ডাল কেটে দিয়েছি। এই যে প্রভাতী ফুল, এগুলো এই যে হলুদ রঙের, এগুলো হচ্ছে খুব ভোরবেলা ফোটে প্রভাতী ফুল। হ্যাঁ, তারপরে নয়নতারা, ছোট মিনি জবা।
জবা ফুল
এই যে সাদা টগর, এক পাটি না, এটা এক পাটি টগর, আর ডবল টগর একটাই ফুটেছে।
ডবল টগর না এটা? না।
দাঁড়া, কোথায় গেল? এখানে ছোট, কোথায় গেল? এখানে তো তুললাম, একটাই ফুটেছে। এই যে, তাও ভালো ফোটেনি।
নিচে এতগুলো ফুল হয়েছে।
মোটামুটি পুজোর ফুল হয়ে যায়।
হ্যাঁ, পুজোর এই কটা ফুলে হয়ে যায় আমাদের। আর এই দেখো আবার রজনীগন্ধার স্টিক বেরোচ্ছে। আমি চাই যে পুরো গাছটা রজনীগন্ধার ইয়েতে চারাতে ভরিয়ে দাও মা, শুধু রজনীগন্ধার গন্ধেতে ভর্তি হয়ে থাকবে ছাদটা।
সারা জীবন সারা বছর ফোটে না, এই সময় বর্ষাটা।
যখন হবে তখন ফুটে থাকবে। এই সাইডটা পুরোটা তুমি রজনীগন্ধার চারা লাগিয়ে নাও, আর একটা সাইড ডবল টগর লাগিয়ে নাও। ব্রেকফাস্ট অনেকক্ষণ হয়ে গেছে, আমার দেখানো হয়নি, কারণ কাজ করছিলাম আমি, মানে খেতে খেতে একটা কাজ করছিলাম বলে আর আমার মেনু মানে কি খেয়েছি সেটা দেখানো হয়নি। খেয়েছি হচ্ছে স্যান্ডউইচ, আর হচ্ছে স্নান হয়ে গেছে। এখন আমি দাদুকে খাওয়াবো, মা দিয়ে দিয়েছে দাদুকে, আমি যাচ্ছি খাওয়াতে। আমাকে খাইয়ে দিতে হয় কারণ দাদু খেতে পারে কিন্তু পুরোটা খায় না, যেহেতু পুরোটা খায় না সেহেতু আমি খাইয়ে দিই, আর আমি খাইয়ে দিলে পুরোটা খেয়ে নেয়। সে দাদু খেতে শুরু করে দিয়েছে, এবার আমি খাওয়াবো বাকিটা, পুরোটা নয়তো খাবে না। দাদু, দাদুকে খাওয়ানো হয়ে গেছে, এখন মা আর আমি খেতে বসেছি। মেনু কি কি আছে দেখাচ্ছি, সিম্পল মেনু তাও দেখাচ্ছি। ভাত, ঝিঙে আলু পোস্ত, পটল ভাজা, টকের ডাল আর ডিমের অমলেট, এই হচ্ছে মেনু। মায়ের মেনু অনেক কিছু আছে যেগুলো আমি খাই না, মানে মা তেতো খেতে খুব ভালোবাসে, যেরকম ডিমের শাক আলু দিয়ে ভেজে ওরকম, মানে ওটাও তো তেতো, তো আমি তেতো জিনিস খাই না। তারপর ওল ভাত, ওল ভাতেই তো ওল ভাতে আছে, ওগুলো আমার একদম অপছন্দের জিনিস, সেই জন্য আমি মানে জানি সবাই খায় কিন্তু আমি খাই না বলে আমি দেখালাম না, আমি আমার মেনুটাই দেখালাম, তাও দেখাচ্ছি, বাট মায়ের মেনুটাও দেখাচ্ছি।
এই যে ডিমের শাক আলু ভাজা, ভাত খাচ্ছি। এটা ওল ভাতে, পটল ভাজা, আলু ভাজা, ঝিঙে আলু পোস্ত, ডাল নেবো পরে।
দুপুরে একটু রেস্ট নিচ্ছিলাম, এখন ছাদে এলাম। এনিওয়েজ, শুভ রথযাত্রা টু এভরিওয়ান। এখন আমি গাছে জল দিতে এলাম। জল দিতে এসে দেখি গাছের গোড়াগুলো পুরো মানে শুকিয়ে গেছে। সকালে মা মানে একদম হালকা একটু জল দেয়, যদি দেখে শুকনো তাহলে জল দেয়, আমি বিকেলে জল দিয়ে দিই ভালো করে। তো আজকে রথের দিন বৃষ্টি হয়, বৃষ্টির কোনো নাম নেই। সকাল থেকে ভীষণ রোদ ছিল, মানে রোদ বেরিয়েছিল, আবার মেঘলা হয়ে গেছে। আমি যখন সকালের ফুটেজটা নিয়েছিলাম তখন একটু মেঘলা হয়েছিল, তারপর আবার রোদ বেরিয়েছিল। তো এখন বাজছে 5:30। গাছে তো জল দিলাম, কিন্তু এত পিঁপড়ে হয়েছে, কিংবা পিঁপড়েতে ডিম পেড়েছে তার উপর আবার। আর দাঁড়াও তোমাদের দেখাচ্ছি সেটা, ডিমওয়ালা পিঁপড়েগুলোকে তোমাদের দেখাই, নতুন সদস্য। এই যে সেই পিঁপড়েগুলো, ডিম তোমরা বুঝতে পারবে কিনা, এই দেখো ডিম নিয়ে যাচ্ছে, এই দেখো, আর কোথায়, এই দেখো। আর এখন সেরকম কিছু করার নেই, একটু পরে হয়তো আমি বেরোতে পারি, তো তখন আবার তোমাদের দেখাবো কোথায় যাচ্ছি, কি করছি। রেডি হলাম, মায়ের সাথে এটিএমে যাচ্ছি, একটু লাগবে তাই।
ওই জেলে পাড়ার মনে হয়।
এই জাস্ট বাড়ি এলাম, মানে যেই কারণে গিয়েছিলাম সেটা তো কিছুই হলো না। মানে টোটাল 4টে এটিএম ঘুরলাম, একটা থেকেও আমি টাকা তুলতে পারলাম না। আবার একটু পরে বেরোবো, দেখি কি করা যায়। আর কিনে এনেছি জিলিপি, এখন আমি জিলিপি খাবো। গরম জিলিপি ভাজছিল তাই জিলিপি কিনে আনলাম, মা খাবে না এখন সন্ধ্যাবেলা, মা এসব খেতে চায় না, তো আমিই খাবো। রসে ভর্তি।
ভালোই করেছে। এইটা যেখান থেকে কিনলাম ওরা জিলিপি ভাজে না, ওরা ওই চপ, তারপর আলুর চপ, বেগুনি, মানে এই স্ন্যাক্স টাইপের এইরকম এইসব জিনিস, স্যান্ডউইচ এইসব করে। আজকে দেখলাম জিলিপি ভাজছে, তাই জিলিপি আনলাম। জিলিপি খেয়ে বেরিয়েছিলাম একটু, ব্যাংকের কাজ, মানে এটিএমের কোনো কাজই হলো না। দিয়ে বাড়ি এসে ডিনার করে ফেস ক্লিন করে মুখে আইসিং করে এখন করব স্কিন কেয়ার। স্কিন কেয়ার অনেকবার দেখিয়েছি, এই ভ্লগে দেখাচ্ছি না, আবার পরে নতুন কোনো স্কিন কেয়ার করলে সেটা আবার দেখাবো। তো তোমাদের যদি এই ভ্লগে কিছু ভালো লেগে থাকে তাহলে like, comment, subscribe and share করতে ভুলো না guys. Okay, bye, good night, bye bye.